আসসালামু আলাইকুম। Steadfast Courier Mymensingh Fulbaria হাবের পক্ষ থেকে সবাইকে শীতের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা মনে করি Steadfast Courier বাংলাদেশের এক নাম্বার হোম ডেলিভারি কুরিয়ার, কারণ আমাদের রাইডাররা জেলা থেকে উপজেলা পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকে। আমাদের কুরিয়ারের সার্ভিস নিয়ে মার্চেন্ট সহ কাস্টমার খুবই সন্তুষ্ট, কারণ আমাদের রাইডাররা যত্ন সহকারে পার্সেলগুলি কাস্টমারের হাতে পৌঁছে দেয়।
বান্দরবন শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার ভিতরে, এখানেও স্টেডফাস্ট হোম ডেলিভারি দিচ্ছে। এটা আমি দেখে সত্যিই অবাক হয়েছি যে স্টেডফাস্ট এত ভেতরে প্রত্যন্ত অঞ্চলেও হোম ডেলিভারি দিচ্ছে।
এছাড়াও আমাদের রয়েছে চব্বিশ ঘন্টা হটলাইন সার্ভিস, যেখানে আপনি পার্সেল সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য যে কোনো সময় কল করতে পারেন। ধন্যবাদ জানাই ময়মনসিংহ ফুলবাড়িয়া হাবের পক্ষ থেকে স্টেডফাস্ট কর্তৃপক্ষকে এই শীতে স্টেডফাস্ট পরিবারের সবাইকে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ ফুলবাড়িয়া হাবের ম্যানেজার, রাইডার সহ সবাই শীতের এই সুন্দর উপহার গ্রহণ করে নিচ্ছে যার যার গায়ের মাপ অনুযায়ী। তারপর এই নতুন পোশাক পরে কিছু ফটোশুট করার জন্য আমরা চলে আসছি ছাদে। দেখতে পাচ্ছেন রাইডার সহ ম্যানেজার যারা আছে সবাই এখানে ফটোশুট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। চলেন আমরা এখন দেখব আমাদের সেই ফটোশুটগুলো কিরকম ফটোশুট আমরা করলাম।
মোহন ভাই, তোমার এই ছবিটা অনেক সুন্দর হয়েছে, যে আসি দিছো ভাই।
ভাই আমার ছবি একটা ভাই একটা ব্লর দেয়, এরকম একটা ছবি তুলে দাও।
সাধারণ সব ভিডিও করতেছে। একটু দেখাই নিলে।
এই শ্যামা দেয় পড়বে।
ও নো, এ কি দেখছি আমরা? এ কোন দেশের অ্যামাজিং ফটোগ্রাফার?
কি লাগবে, প্রোফাইল দূর লাগবে এটা।
কিরম।